Facebook মনিটাইজেশনের বিষয়ে অনেকে স্ক্যাম বলছে, অনেকে বলছে প্রতারণা করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এখন কয়েকদিন ধরে দেখতেছি যে অনেকেই বলতেছে যে Facebook আমাদেরকে বোকা বানাচ্ছে, Facebook আমাদেরকে মনিটাইজেশন দিচ্ছে না। তো যারা এই কথাগুলো বলছেন, দেখেন আপনার Facebook পেজে যদি আপনি রেগুলারিটি মেনে কাজ করেন এবং আপনার Facebook পেজ যদি কোনো প্রকার প্রবলেম না থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি 100% মনিটাইজেশন পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, তারপর হচ্ছে অ্যাডস অন রিলস পাবেন, সবকিছু মনিটাইজেশন, সকল মনিটাইজেশন কিন্তু এখন Facebook বর্তমানে দিচ্ছে। অনেকে কিন্তু Facebook মনিটাইজেশন সেট আপ করে নিচ্ছে, কেউ ads on reels set up করছে, কেউ স্টার সেট আপ করছে, সবকিছু সেট আপসই কিন্তু সবাই পাচ্ছে। তো বন্ধুরা এখন কথা হচ্ছে, যদিও আপনি বলবেন যে আমার ভিডিওতে আমি 4 মিলিয়ন ভিউজ আছে অথবা 3 মিলিয়ন ভিউজ আছে, আমার ভিডিওতে 2 লাখ 3 লাখ ভিউজ আছে, এরপরও আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। তো দেখেন Facebook কিন্তু এরকম একটা আইডি বা এরকম একটা পেজকে মনিটাইজেশন দেয় যেটা হচ্ছে রিয়েলিস্টিক বা সবকিছু হচ্ছে রিয়েল, একদম কোনো মানে আমরা অনেকে কিন্তু রয়েছি যে মিউজিক ইউজ করি, রিলসে মিউজিক ইউজ করি, স্টোরিতে মিউজিক অ্যাড করে দেই। তো আপনি যদি আপনার পেজটাতে এরকম একটা ভিউজ হয়ে থাকে 2 লাখ 3 লাখ অথবা 4 লাখ ভিউজ বা অথবা 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ রয়েছে, তো আপনাকে আমি বলবো যে আপনি একটু আপনার পেজের যে ভিডিওগুলি রয়েছে সেই ভিডিওগুলি একটু চেক দিবেন, বা আপনি যে রিলস ভিডিওগুলো আপলোড করেছেন সেই রিলস ভিডিওগুলো আপনি চেক দিবেন, আপনি যে স্টোরি দিয়েছেন কিনা, আপনি অন্য কারো ফটো আপনার পেজ অথবা প্রোফাইলে আপলোড করছেন কিনা, যার কারণে আপনি এতগুলা ভিউজ পাওয়ার পর হচ্ছে আপনাকে Facebook মনিটাইজেশন দিচ্ছে না। তো এটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে, তা না হলে কিন্তু আপনি এই জায়গাটাতে ভুল করেছেন যে Facebook আমাদের সাথে দেখা যাচ্ছে কি স্ক্যাম করছে, অনেকে বলছেন Facebook স্ক্যাম করছে, অনেকে বলছেন এটা, অনেকে বলছেন সেটা। আসলে কিন্তু দেখেন আসলে কোনো কিছু কিন্তু আসলে এরকম কোনো কিছুই না। যাদের পেজ এবং যাদের প্রোফাইল একদমই সম্পূর্ণরূপে ভালো রয়েছে তারা কিন্তু অলরেডি এখন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। কারণ আমি কিন্তু কালকেও দেখছি বা অনেকগুলো ভিডিওতে, যদিও আমার পেজটা মনিটাইজেশন হয় নাই, আমি কিন্তু অলরেডি অনেকগুলো পেজে আমি দেখেছি তারা কিন্তু অলরেডি মনিটাইজেশন পাচ্ছে এবং কি তারা আপনার হচ্ছে অনেকে কিন্তু মনিটাইজেশন করে নিচ্ছে। তো এখন কথা হচ্ছে আপনি যদি Facebook এর নিয়ম কানুন না মেনে, আপনি যদি Facebook এর নিয়ম কানুন না মেনে আপনি যদি মনিটাইজেশনের কথা বলেন যে আপনাকে মনিটাইজেশন দিচ্ছে না কেন, আপনি মনিটাইজেশন পাচ্ছেন না কেন, কন্ট্রিবিউশন পাচ্ছেন না কেন, তো এটা কিন্তু ভুল কথা। আপনি অবশ্যই দেখবেন, আমি কালকে দেখলাম দুই ভাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য আমাকে হচ্ছে বলেছিল, তো আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি।
যদিও আমার পেজে এখনো কন্টেন্ট মনিটাইজেশন চালু হয় নাই, আমি রেগুলারিটি মেনে কাজ করতেছি না, আমার ভিডিও ভাইরাল নাই বা তেমন কোনো ভিউসও আসে না, এই জন্য কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। তো অবশ্যই আপনারা যদি আপনাদের পেজে ভালোভাবে নিয়ম মেনে যদি কাজ করেন, আপনাদের পেজে যদি কোনো প্রকার প্রবলেম না থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কে কি বলছে কে কি না বলছে সেগুলোর দিকে না তাকিয়ে, বা আপনি Facebook এ কাকে কন্টেন্ট মনিটাইজেশন দিল কাকে দিল না এগুলোর দিকে না তাকিয়ে আপনি আপনার নিজের মতো করে কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন খুব শীঘ্রই। তবে অবশ্যই আপনার ভিডিওগুলো রিয়েলিস্টিক হতে হবে, আপনার নিজের ভিডিও হতে হবে, অবশ্যই ভিডিওতে মিউজিক ইউজ করবেন না মনিটাইজেশন পাওয়ার আগে। এবং কি আপনি যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন, আপনি কোনো আপনার নিজের আইডি দিয়ে কোনো সময় শেয়ার দিবেন না, আপনি শুধু ভিডিও আপলোড করে যেতে থাকবেন, দেখবেন যে হুট করে একটা ভিডিও আপনার কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, তো আমি এটাই বলবো যে কে কি বলছে এগুলোতে কান না দিয়ে আপনি আপনার মতো করে রেগুলারিটি মেনে কাজ করে যান। দেখেন আপনার ভিডিও কিন্তু কোন ভিডিও যে আপনার হিট হয়ে যায় আপনি নিজেও কিন্তু বুঝতে পারবেন না, দেখা যাচ্ছে আপনার একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। অনেকে বলছে 3 লাখ 4 লাখ ভিউজ হওয়ার পরও আমাদেরকে মনিটাইজেশন দিচ্ছে না, 1 মিলিয়ন 2 মিলিয়নের পরও দিচ্ছে না। তো এটা হচ্ছে আসলে মূলত আমাদের ভুল, কারণ আমরা যদি কোনো ভুল না করি তাহলে কিন্তু মনিটাইজেশন অবশ্যই অবশ্যই পাবে। এবং কি এখন বর্তমানে কিন্তু অনেকেই মনিটাইজেশন পাচ্ছে।